আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে ৭৪৫টা পদে দুইটা সার্কুলারের মাধ্যমে লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটা সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমরা দুইটা সার্কুলারই দেখে নেব। প্রথম সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। তো অনেকগুলো পদ, এজন্য মূলত আপনাদের সংক্ষেপে ধারণা দেব। এক নম্বর পদটি হলো পোস্টম্যান, পদের সংখ্যা থাকবে ১৯০টি, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো স্টাম্প ভেন্ডার, ১৮তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ৩টি, এটার ক্ষেত্রেও এসএসসি পাস এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে ওয়েম্যান, পদের সংখ্যা ১টি, ১৯তম গ্রেডের বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে লাইসেন্সধারী হতে হবে। ৪ নম্বর আর্ম গার্ড, পদের সংখ্যা ৫টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রেও এসএসসি পাস এবং অস্ত্র চালনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর আছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এটার ক্ষেত্রে ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ১২৩টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আছে অফিস সহায়ক, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ২৩টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস। এরপর আছে গার্ডেনার, পদের সংখ্যা ৫টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং পাশাপাশি অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী ১১ জন, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। এরপর আছে বার্তাবাহক, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ২টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস। এরপরে আছে রানার, পদের সংখ্যা থাকবে ১৩১টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রেও এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বোটম্যান, পদসংখ্যা ৩টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ২৭টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মোট ৫২৪টি, এটা মূলত প্রথম সার্কুলার। তো এখানে আরও বিস্তারিত কিছু তথ্য আছে, আমরা একটু দেখে নিব। প্রার্থীর বয়স ১১ জানুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। তবে কিছু শর্ত আছে এখানে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের বাসিন্দা হতে হবে, অর্থাৎ চট্টগ্রাম এবং সিলেট বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো বিভাগের প্রার্থীরা এই সার্কুলারটা আবেদন করতে পারবেন না। এরপরে পরীক্ষার ফি এবং আবেদনের লিঙ্ক। আবেদনের লিঙ্কটি হলো pmgec.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার তারিখ, অর্থাৎ আবেদন শুরু হবে ১২ জানুয়ারি ২০২৫ সকাল ১০টা এবং আবেদন শেষ হবে ৩১ জানুয়ারি ২০২৫ বিকাল ৫টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এরপরে পরীক্ষার ফি কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এই অনুযায়ী মূলত আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। তো এরপরে আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখব। দ্বিতীয় সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। তো এখানে মূলত ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে ৪ জন। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার ষাটলিপিতে ইংরেজি ৭০, বাংলা ৪৫ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা ২৫ এবং ইংরেজি ৩০ শব্দের গতি থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ১১টি। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা ২৫ এবং ইংরেজি ৩০ শব্দের গতি থাকতে হবে। এরপর আছে ক্যাশিয়ার, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রে স্নাতক পাস। টেকনিশিয়ান পদসংখ্যা ১টি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে।
এরপর কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয় সার্টিফিকেটধারী হতে হবে। এরপর আছে ড্রাফটসম্যান, পদসংখ্যা 2টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে 6 মাসের আপনাদের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে আছে পোস্টাল অপারেটর 180 জন, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস। এরপর আছে ড্রাইভার ভারী একজন, এটার ক্ষেত্রেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার হালকা 5 জন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং 2 বছরের অভিজ্ঞতা সহ হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, 16তম গ্রেডে বেতন দেওয়া, পদসংখ্যা 3টি, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিং বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। কার্পেন্টার একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং পাশাপাশি কোর্স সার্টিফিকেট থাকতে হবে। পাম্প অপারেটর একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা সহ কোর্স সার্টিফিকেট থাকতে হবে। প্লাম্বার 2 জন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ট্রেডের কোর্স থাকতে হবে। মিডওয়াইফ অর্থাৎ নার্স একজন, এটার ক্ষেত্রে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস এবং পাশাপাশি আপনাদের 1 বছরের কোর্স সার্টিফিকেট থাকতে হবে। মোট 221টি পদে নিয়োগ করা হবে এখানে। অর্থাৎ দুইটা সার্কুলারের মাধ্যমে আমরা দেখলাম যে টোটাল 745 জন লোক নিয়োগ করা হবে। তো এই সার্কুলারের বিষয়ে এখন আমরা একটু বিস্তারিত তথ্য দেখে নিব। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে 11 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছর এবং এটার ক্ষেত্রেও কিন্তু চট্টগ্রাম এবং সিলেট বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এরপর হলো আবেদন শুরুর তারিখ এবং আবেদনের লিঙ্ক। আবেদনের লিঙ্কটি হলো pmgec.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন শুরু হয় 12 জানুয়ারি 2025, আবেদন শেষ হবে 31 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এরপরে কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনাদের দেখে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন দুইটা সার্কুলার, এই জন্য আপনাদের সংক্ষেপে ধারণা দিয়েছি। এবং এখানে শুধুমাত্র সিলেট এবং চট্টগ্রাম বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না।